মুদ্রার যেমন দুই পেজ বঙ্গবন্ধুর জীবনেরও তেমনি দুইটা পেজ একটা পিঠে ভালোবাসা আরেকটা পিঠে আছে নিন্দা একটা পেজ উনিশশো এবং এর আগের সময়কার আরেকটা পেজ একাত্তরের পরের সময়কার স্বাধীনতার আগের বঙ্গবন্ধু যতটা সম্মানিত স্বাধীনতার পরের বঙ্গবন্ধু ঠিক ততটাই সমালোচিত স্বাধীন বাংলাদেশ পরিচালনায় নেমে শেখ মুজিবুর রহমান করেছিলেন একের পর এক ভুল সেসব ভুল কখনো পাঠ্য বইয়ের স্থান পায়নি জানতে পারেনি সাধারণ জনগণ বিগত বছরগুলোতে সেসব নিয়ে আলোচনার সুযোগ ছিল না বললে চলে জেনে নিন স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর সমালোচিত দিকগুলো সম্পর্কে 1972 সালের 10 জানুয়ারি পাকিস্তানের জেল থেকে মুক্তি পেয়ে দেশে ফেরেন বঙ্গবন্ধু দেশের দায়িত্ব তুলনের নিজের হাতে অনেকের মতে প্রথম ভুলটা এখানেই করেন তিনি আওয়ামী লীগ ছাড়াও অন্যান্য বাম ডান কিংবা জমিয়ত উলামায়ে ইসলামের মতো ধর্মভিত্তিক দলও মুক্তিযুদ্ধে অংশ নেয় শুদ্ধ স্বাধীন দেশে মুক্তিযুদ্ধে অংশ নেওয়া অন্যান্য দলগুলোকে নিয়ে কোনো জাতীয় সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেননি তিনি বরং 1970 নির্বাচনের ফলাফলের ভিত্তিতে নিজের দল আওয়ামী লীগকে ক্ষমতার মश्नদেব আসেন মুক্তি পুনর্বাসনের ক্ষেত্রে দূরদর্শিতা দেখাতে পারেননি বাংলাদেশের এই প্রথম রাষ্ট্রপতি সরকার প্রধান হিসেবে সবচেয়ে বড় ব্যর্থতার প্রমাণ বঙ্গবন্ধো দিয়েছেন স্বাধীনতা পরবর্তী সময়ে অর্থনীতিতে দেশ ওই সময় বিপর্যস্ত অর্থনীতি বলতে কিছুই ছিল না যোগাযোগ ব্যবস্থা অপ্রতুল শিল্প উৎপাদন প্রায় নেই বললেই চলে নেই কাঁচামাল বা খুচরা যন্ত্রাংশ আইন পরিস্থিতি চরম এ সময় ক্ষমতাশীন দলের অর্থের ব্যাপারে সবচেয়ে সংযত হয়ে চলার কথা কিন্তু তা হয়নি উনিশশো সালে বাংলাদেশের উত্তর ও পূর্বাঞ্চলে আশানুরূপ বৃষ্টিপাত না হওয়ায় দেখা দেয় খরা কঠিন ধাক্কা শেষ এক বছর না হতেই সদ্য স্বাধীন দেশে সৃষ্টি হয় এক মারাত্মক পরিস্থিতির খরাজনিত দুর্ভিক্ষ প্রতিরোধে সরকারকে মুখোমুখি হতে হয় প্রচন্ড সমস্যার সমালোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সরকার প্রধান শেখ মুজিবের সমালোচনা করানোর আরেকটি কারণ ছিল সর্বহারা পার্টি দেশে যখন খাদ্য ঘাটতে তখনই মাথাচারা দিয়ে ওঠে রাজনৈতিক অস্থিতিশীলতা বাম ও ডানপন্থী দলগুলোর আধিপত্যের কাছে অনেকটাই হার মেনে যায় তৎকালীন আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মাস কয়েক এর পরে সীমান্ত রক্ষা বাহিনী করা নিয়ে পিলখানা মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধাদের মধ্যে প্রচন্ড গোলযোগ শুরু হয় পরে এক পক্ষকে সীমান্ত রক্ষায় বিডিআর বাহিনীতে দেওয়া হয় অন্যদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের নিয়ে রক্ষী বাহিনী নামে নতুন একটি সশস্ত্র সংস্থা গঠন করে এতে পরিস্থিতি হিতের বিপরীত হয়ে দাঁড়ায় বাংলাদেশ সেনাবাহিনী এই নতুন বাহিনীকে নিজেদের প্রতিদ্বন্দী ভাবতে শুরু করে পাশাপাশি এই বাহিনী দেশের ইতিহাসে উল্লেখ করার মতো নানান বিতর্কের জন্ম দেয় সে সময়ে আবু আওয়ামী লীগের জনসমর্থন হারানোর পেছনে অন্যতম কারণ রক্ষী বাহিনী আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেতরে দলীয় কোন্দল দলীয় প্রধান শেখ মুজিবুর রহমানকে আরো চাপে ফেলে দেয় তাতে সরকারের ভিত্তি অনেকটাই দুর্বল হয়ে যায় সেই সঙ্গে খুলে যায় সামরিক শাসনের দুয়ার উনিশশো তিয়াত্তর সালের একপাক্ষিক নির্বাচন বঙ্গবন্ধুর শাসন আমলের উপর কালিমা লেপটা দেয় সমাজতন্ত্রের ধাঁচে এক পার্টি সরকার কিংবা বাক্সাল গঠনের কারণেও ব্যাপক সমালোচিত হয়েছিলেন শেখ মুজিবুর রহমান একসময় বিরোধী দল যাসদের মুখপাত্র গণকন্ঠ পত্রিকাটি হয়ে ওঠে মুজিব শাসনের বড় সমালোচক যাসদের গণকণ্ঠ পত্রিকা দাবি করে বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল ব্যাংক করতে গিয়ে আহত হয়েছে যদিও বিষয়টি ছিল পুলিশের সাথে ভুল বোঝাবুঝে কিন্তু ব্যাংক বিষয়টি বিরোধী দলগুলো লুফে নেয় আর তাতে সরকার প্রধান শেখ মুজিবুর রহমান ভীষণ বিব্রতকর পরিস্থিতিতে পড়েন শেখ মুজিবুর রহমানের সময় সেনাবাহিনীতে যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল সেটার চূড়ান্ত ফল আসে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট চার বছরের শাসনাবলে কখনোই স্থির পরিস্থিতি পাননি শেখ মুজিব অর্থনীতি দুর্যোগ বিরোধীদের দমন এবং অপপ্রচার কিছুতেই সাফল্য দেখাতে পারেননি তিনি এভাবেই স্বাধীনতার বড় নায়ক হয়েও প্রশাসক হিসেবে ব্যর্থতার পাল্লা ভারী করেন শেখ মুজিবুর রহমান